গানটা আমার সাকিবের জন্য। তুই যদি হইতি রে আমার সাকিব, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর। সাকিব, সাকিব চলে এসো, আমার বুকেতে চলে এসো সাকিব। সাকিব, তুমি এত কান্না করলাম সোশ্যাল মিডিয়ামে, আমার পুরো তুমি আসলে না। আমি এখন লাস্ট ওয়ার্নিং দিয়ে দিতেছি, এখন যদি তুমি না আসো আমি তোমার গোপনীয় ভিডিও সবগুলো আমি সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দেবো। আমার কাছে আসলে আসো প্রিয়, আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমার রাতের ঘুম হয় না। আমি এভাবে কান্না করতেছি, সোশ্যাল মিডিয়ামে ভিডিও ছাড়ছি, তোমার কি একটু মন খোলে না? আমাকে দেখে কি একটু মায়া হয় না?